আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতুহু। সকলকে আঞ্জুমানে জমিয়তে উলামা কৃষ্ণপুর শাখার তরফ থেকে সালাম ও মুবারকবাদ জানাই। আপনারা সকলেই অবগত আছেন যে গত পরশুদিন আমাদের বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফেস্টুন খাটানোকে কেন্দ্র করে যোগী সরকার যে 17 জনকে জেল গ্রেফতার করেছেন, তারই প্রতিবাদে একটা পথসভা, কিন্তু বৃষ্টি হওয়ার কারণে আমরা পথসভাটি বন্ধ করেছিলাম এবং আপনাদেরকে জানিয়েছিলাম, মিডিয়া মারফত জানিয়ে দিয়েছিলাম। তাই আমরা আগামী পরশুদিন শনিবার উক্ত পথসভাটি অনুষ্ঠিত করতে চলেছি ইনশাআল্লাহ। উক্ত পথসভায় উপস্থিত থাকছেন সুদূর ফুরফুরা দরবার শরীফ থেকে আগত আঞ্জুমানে জমিয়তে উলামার কেন্দ্রীয় সভাপতি জনাব আলহাজ মাওলানা মোহাম্মদ আবু কোয়াফা সিদ্দিকী আল কুরাইশি, ফুরফুরা দরবার শরীফ। এছাড়া আরও উপস্থিত থাকছেন আঞ্জুমানে জমিয়তে উলামা কেন্দ্রীয় সেক্রেটারি জনাব আলহাজ মাওলানা মোহাম্মদ পীরজাদা সানাউল্লাহ সিদ্দিকী আল কুরাইশি, ফুরফুরা দরবার শরীফ। এছাড়া আরও পীরজাদাগণ, আলেম উলামাগণ উপস্থিত থাকিবেন। আগামী পরশুদিন শনিবার 4টার সময় অনুষ্ঠিত হতে চলেছে ইনশাআল্লাহ কৃষ্ণপুর মোজাদ্দিদিয়া সিদ্দিকিয়া হাফেজিয়া খারেজিয়া মাদ্রাসার সামনে যে রহমানিয়া হাই স্কুল ফুটবল ময়দান আছে, ওইখান থেকে আমরা পথসভাটি শুরু করব। তাই সকলে দল মত পথ নির্বিশেষে রসুলুল্লাহর ভালোবাসায়, বিশ্ব নবীর মহাব্বতে উক্ত পথসভায় দলে দলে যোগদান করিয়া অশেষ সওয়াবের হকদার হবেন। আর আঞ্জুমানে জমিয়তে উলামার যিনারা সদস্য পদ গ্রহণ করতে চান, আপনারা আঞ্জুমানে জমিয়তে উলামার মেম্বারদের সাথে যোগাযোগ করুন, আপনারা দয়া করে সদস্য হন। কারণ আঞ্জুমানে জমিয়তে উলামা এমন একটি সংগঠন, সম্পূর্ণ অরাজনৈতিক সংগঠন। ফুরফুরা দরবার শরীফে মুজাদ্দিদ জামান কুতুবুল আলাম আলা হযরত দাদা হুজুর পীর কিবলা রহমতুল্লাহ আলাইহির সংগঠন, হুজুর কিবলার মতাদর্শের উপরে চলে। তাই এই সংগঠন থেকে অনেক কাজ করা হয়েছে, আপনারা জানেন। আঞ্জুমানে জমিয়তে উলামার তরফ থেকে অনেক মাদ্রাসা, খানকা, মসজিদ করা হয়েছে। শুধু তাই নয়, আঞ্জুমানে জমিয়তে উলামার তরফ থেকে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে অনেক বস্ত্র বিতরণ করা হয়, গরিব বাচ্চাদের খাতা, কলম, বই ইত্যাদি দিয়ে সহযোগিতা করা হয়। শুধু তাই নয়, আঞ্জুমানে জমিয়তে উলামা নিউট্রাল দৃষ্টিভঙ্গিতে অনেক জায়গাতে গিয়ে দাঁড়িয়ে সমস্যা সমাধান করেছে। যেখানে সাম্প্রদায়িক ইস্যু ছিল, ইস্যু লেগেছে, সেসব জায়গাতে আঞ্জুমানে জমিয়তে উলামা দাঁড়িয়ে শান্তি শৃঙ্খলা ফিরিয়ে এনেছে। তাই বলবো আপামর জনসাধারণকে, যারা আঞ্জুমানে জমিয়তে উলামার সংগঠনের সদস্য হতে চান, আপনারা অবশ্যই আঞ্জুমানে জমিয়তে উলামার মেম্বারদের সাথে যোগাযোগ করে সদস্যপদ গ্রহণ করুন। এই বলেই আমি আমার বক্তব্য শেষ করলাম।